আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে।
প্রতিবারের মতো কিন্তু এবারও আমার ঘরোয়া পদ্ধতির ইনকিউবেটরটাতে বেশ কিছু দেশি মুরগির ডিম ও কোয়েল পাখির ডিম বসিয়ে দিয়েছি। ডিমগুলো যদি আজকে আমি বসিয়েছি 12টা দেশি মুরগির ডিম এবং 5টা কোয়েল পাখির ডিম। যেহেতু কোয়েলের ডিম আর আমাদের বাসায় এখন আর ছিল না, সে কারণে মূলত আর আমি ডিম বসাতে পারলাম না। অনেক দিন যাবৎ কিন্তু আমাদের ফ্রিজে 5টা কোয়েল পাখির ডিম রেখে দিয়েছিলাম। যদিও অপেক্ষা করতে লাগছিলাম যে আরও কখনো যদি ডিম পারে সেগুলো দিয়ে একসঙ্গে বসিয়ে দেব, কিন্তু দুর্ভাগ্য আমাদের কোয়েলটা 9টার বেশি আর ডিম এবার পারল না। কেননা 4টা ডিম কিন্তু বিভিন্ন কারণে শেষ হয়ে গেছে। যদিও 2টা ডিম আমাদের ভাগনা এবং ভাগ্নি ওরা কিন্তু খেয়ে ফেলছে, আর 2টা ডিম কিন্তু আমাদের র্যাবিটগুলা নষ্ট করে ফেলছিল। এখন টোটালি কিন্তু আমাদের 5টা ডিম ছিল, 5টাই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। ইনকিউবেটর সম্পর্কে আমার আর কিছু বলার নেই, কেননা আমি কিন্তু বিগত অনেকগুলো ব্লগে কিন্তু আমি ইনকিউবেটর সম্পর্কে অনেক কথাই বলেছি। সে কারণে মূলত আজকের ব্লগে আর ইনকিউবেটর সম্পর্কে আমি কথা খুব একটা বলতে চাই না। কারো যদি প্রয়োজন হয় এরকম ইনকিউবেটর তৈরি করার জন্য, তাহলে আমার চ্যানেল থেকে একটু ঘুরে দেখে আসতে পারেন। A to Z সবই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে ইনকিউবেটর তৈরি করতে হবে এবং কত টাকা আপনার খরচ পড়তে পারে, সেরকম আইডিয়া কিন্তু আমার ব্লগে দেওয়া আছে।
4 থেকে 6 দিনের ভিতরে কিন্তু ডিম পরীক্ষা করলে বাচ্চা বুঝতে পারবেন।
আজকে মূলত আমি দেখাবো কিভাবে ডিম পরীক্ষা করতে হয়। মূলত আমার ডিমগুলো কিন্তু আমি পরীক্ষা যেভাবে করি, অনেকেই কিন্তু পরীক্ষা সম্পর্কে খুব একটা বোঝে না। একদমই কিন্তু সহজ ডিম পরীক্ষা করা। একবার শুধু কিন্তু দেখলেই আপনি সারাটি জীবনই কিন্তু পরীক্ষা করতে পারবেন, যত ডিম আপনার পরীক্ষা করার প্রয়োজন হয়। শুধু লাগবে আপনার হাতে থাকা ফোনের ফ্ল্যাশ লাইট। ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু আপনিও চাইলে দেখে নিতে পারেন ডিমের ভেতর বাচ্চা হয়েছে কিনা। সো বেশি কথা না বাড়িয়ে কিভাবে পরীক্ষা করতে হয় সেটা একটু দেখাই।
শুরুতে আমার হাতে যে ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমের ভিতর কিন্তু বাচ্চা হয়ে বাচ্চাটা মারা গেছে। যদিও ক্যামেরায় খুব একটা ভালো বোঝানো যায় না, কেননা যে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা ডিমটা পরীক্ষা করি, সে ফোনের ফ্ল্যাশ লাইটের আলোটা কিন্তু আমার ক্যামেরায় এসে লাগে, সে কারণে মূলত ক্লিয়ার বোঝানো যায় না। এই ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে রক্তের রেখা কিন্তু বৃত্তর মতো হয়েছে, গোলাকৃতি ধারণ করছে। কেননা এই ডিমটা কিন্তু বেশ কয়েকদিন একভাবেই পড়েছিল, ডিমটা কিন্তু ঘোরানো হয় নাই। সাধারণত এই সমস্যাটা হয় যখন আমরা মুরগি ডিম মুরগি দিয়ে বসিয়ে থাকি ইনকিউবেটর ছাড়া, দেখা যাচ্ছে মুরগির নিচে কিন্তু ডিম বেশি হয়। সাধারণত একটা দেশি মুরগি বড় জোর 15 পিস ডিম ধরতে পারে। আর এটা দেখা যাইতেছে এটার কিন্তু বয়স হয়েছে আজকে 12 থেকে 13 দিন, বাচ্চা কিন্তু অলরেডি লড়তে শুরু করছে, প্রচুর পরিমাণ কিন্তু লড়াচড়া করতেছে। শুধু ফ্ল্যাশ লাইট কিন্তু ডিমের ভিতর ধরলেই এরকম বুঝতে পারবেন ডিমের ভিতর কি হচ্ছে না হচ্ছে। ক্লিয়ার কিন্তু সবই বোঝা যায় সাধারণত মুরগির ডিম যেহেতু সাদা। সো অলরেডি কিন্তু আমাদের একটা মুরগির ডিম আগামীকালকে কিন্তু বাচ্চা ফুটবে, সে কারণেই দেখা যাইতেছে আমাদের ডিমের ভিতর কিন্তু বাচ্চা প্রচুর পরিমাণ লড়াচড়া করতেছে। এ চিত্রটা সাধারণত দেখা যায় ডিমের বয়স যখন 20 দিন হয় বসানোর পর, তখন সাধারণত মুরগির ডিম 21 দিনে ফুটে থাকে। আর সবাই চেষ্টা করবেন যদি বড় মুরগি হয় 15 থেকে 16টি ডিম বসানোর জন্য, আর ছোট হলে 10 থেকে 14টি পর্যন্ত বসানো যায়। আমাদের ডিম থেকে কিন্তু আগামীকালকে আমরা বাচ্চা পাবো। এ ডিম ফেটে কিন্তু বাচ্চাটা বের হওয়ার জন্য এরকম লড়াচড়া করতেছে। অনেকেই মনে করে সাধারণত মুরগির ডিম মুরগি ভেঙে বাচ্চা বের করে, কিন্তু না, বাচ্চা কিন্তু 20 দিনের পর থেকে এরকম লড়াচড়া করে নিজে নিজেই ভেঙে বের হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কোনো ব্লগে কিভাবে বাচ্চা বের হয়। আর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু পার ডে 3 থেকে 4 বার আমাদের ডিমগুলো ঘুরিয়ে দেব, যেগুলো আমরা ইনকিউবেটরে সাধারণত বসিয়ে থাকি। মুরগির ডিম বা হাঁসের ডিম যেগুলো আমরা মুরগি দিয়ে সাধারণত বসিয়ে থাকি সেগুলোতে কোনো কিছুই আমাদের করতে হবে না, কেননা যা করার মুরগি করে নেবে।
সাধারণত ইনকিউবেটরে বসালে আমাদের কিন্তু ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে দিন রাত মিলে চারবার, 3 থেকে চারবার ঘোরালেই চলবে। দিনে দুবার, রাত্রে দুবার। ঘুমানোর পরে তো আর পারবেন না, ঘুমানোর আগে একবার ঘুরিয়ে দেবেন। আর যে ডিমগুলো আমাদের বাল্বের কাছাকাছি থাকবে সেগুলো আমরা ঘুরিয়ে দূরের ডিমটা আমরা কাছে এনে দেব। এইভাবে কিন্তু আমরা তাপমাত্রাটা মেনটেন করব, কেননা আমাদের পর্যাপ্ত পরিমাণ তাপ যেন সব ডিম একভাবেই পায়। সো আজকের ব্লগটি আমার এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেট কোনো নতুন ব্লগে।